হাতির হানায় লণ্ডভণ্ড আলু মূলো ক্ষেত। সোমবার রাতে সতেরোটি হাতির দল হানা দিল ফালাকাটা ব্লকের ময়রাডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের সাতপুকুরিয়া গ্রামে। বন দফতর সূত্রের খবর, দক্ষিণ খয়েরবাড়ির জঙ্গল থেকেই শাবক সহ সেই হাতির দলটি গ্রামে বের হয়।
দেখো আমাদের এখানে কালকে রাত্রে বাবু আসছিল, দেখো কি করছে অবস্থা।
সাতপুকুরিয়া গ্রামে বেশ কিছু সময় হাতিগুলি তাণ্ডব চালায়, ক্ষতি হয় অনেকের আলু ক্ষেত। গ্রামের গৌরদাসের প্রায় এক বিঘা জমির আলু তছনছ করে দেয় হাতির দল। এছাড়া পবিত্র দাসেরও এক বিঘা জমির আলু সাবার করে।
এই দেখো,
আবার শ্যামল দাসের মূলক্ষেত তছনছ করে। এ নিয়ে গ্রামবাসীদের মধ্যে ব্যাপক ক্ষোভ ছড়িয়েছে, কারণ এতগুলি হাতি বের হলো অথচ বন দফতর প্রতিরোধ করতে পারল না।
দেখো কি অবস্থা করছে।
এদিকে রাতেই সেই হাতির দল সাতপুকুরিয়া গ্রামে তাণ্ডব চালিয়ে গুয়াবরনগর গ্রাম পঞ্চায়েতের মুজনাই নদী
যাই হোক,
হুম।
পার হয়ে চলে যায় কোচবিহার জেলার মাথাভাঙ্গা ব্লকের বালাসুন্দর গ্রামে। সেখানে ডুডুয়া নদীর পাড়ে কাশবনে দিনভর হাতিগুলি ছিল। ঘটনাস্থলে ছিলেন জলদাপাড়া ও কোচবিহার বন বিভাগের আধিকারিক ও বনকর্মীরা। দিনভর হাতির দলের প্রতি নজরদারি চালান বনকর্মীরা। রাতের দিকে হাতিগুলিকে ফের দক্ষিণ খয়েরবাড়ি জঙ্গলের দিকে ড্রাইভ করে নিয়ে আসা হবে বলে বন দফতর জানিয়েছে।
এই যে কটা আলু খাইছে বেড়ে তো এই যে এই এক কোনা হয়েছে না।
Bureau report, Falakata Times.
গতকাল রাতে আমাদের এখানে মিনিমাম চোদ্দো পনেরোটা হাতি এসে আমাদের এক বিঘা জমি, আলুর জমি, আলু দশ পনেরো দিনের মধ্যে তুলবো, সেই জমি এসে নষ্ট করে দেয়। সেই জমি
সব সব খেয়ে নিয়েছে,
সব খেয়ে নিয়েছে। এক বিঘা জমি মোটামুটি চল্লিশ পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা আমার খরচা হয়েছে। সেই জন্য এখন এক বিঘার মধ্যে আমার টোটাল জমি হয়েছে দুই প্যাকেট, মানে আলু হয়েছে দুই প্যাকেট। দুই এখন আলু সবটা বাকি, তাছাড়া সবটা খেয়ে ফেলেছে।
আর বাদ বাকি সবটাই খেয়ে নিয়েছে।
এখন বন দপ্তর কি ব্যবস্থা নিচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নেই। আমরা বন দপ্তরকে খবর দিয়েছি, তারা এখনও পর্যন্ত আমাদের এখানে এসে পৌঁছায়নি। যেহেতু গ্রাম, এটা হচ্ছে সাতপুকুরে খোটামারা।
কী নাম আপনার?
প্রশান্ত বিশ্বাস।